যুগান্তকারী পুরস্কার যারা আমাদেরকে দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে এরা শুধু বাংলাদেশের মেয়ে না সেই চেতনা নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক বহন করে নিয়ে যাওয়ার লোক না এটি হলো আমাদের দুর্ভাগ্য যে কিভাবে আমরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকি বেগম রোগেও নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকতে পারতো পেরেছিল তার বহু কাজ ছিল কিন্তু কোনো কাজের মধ্যে সে সমাজকে বাদ করে করেনি সবসময় সমাজকে নিয়ে করেছে তার যে কল্পনা শক্তি তার সাহিত্যে সে প্রকাশ করেছে যে ভবিষ্যৎ চিন্তা সে করেছে একটা বাক্য দেখে কমে বাক্য অবাক হয়ে গেল যে বলছে যে নারী কন্যা লেখাপড়া শেখাও যাতে তার অন্ন উপার্জন করতে পারে সে একশো বছর আগের কথা দেড়শো বছর আগের কথা অন্য অর্জন করতে পারে চাকরির কথা বলে না আজকে আমরা বলছি উদ্যোক্তা হতে হবে এই হতে হবে সে বহুকাল আগে বলে চলে গেছে সে শিক্ষা নিয়ে চাকরির জন্য দৌড়াদৌড়ি করো তোমার চাকরি কোথায় কোথায় আছে আমরা ক্ষতি দিই কিচ্ছু বলে সে নিজের অন্য ব্যবস্থা করে কাজে সেখান থেকে আমরা শিখতে পারছি না কেন উৎসব করছি সব করছি কিন্তু শিখতে পারছি না আমাদের দৈনন্দিন পথে রোকেয়ার সঙ্গে থাকুক তাহলে এই সার্থকতা আজকে যারা পুরস্কার পেলেন তারা শুধু বাংলাদেশের নয় বাংলাদেশকে তারা অন্য এক পর্যায়ে নিয়ে গেছে প্রত্যেকে এটা আরো একটি পুরস্কার নাম এটা যুগান্তকারী পুরস্কার যারা আমাদেরকে অন্য স্তরে নিয়ে গেছে এরা শুধু বাংলাদেশের মেয়ে না এরা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে সেই চেতনা নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক তাদেরকে সামনে রেখে তারা যে পথ আমাদেরকে দেখালো দুনিয়ার সামনে উঁচিয়ে ধরল সেই পথ আমরা দ্রুত যেন নিয়ে যাই এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে আমি একটু পরিবর্তনের কথা বলি আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি অনেকের সেই অভিজ্ঞতা আছে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি ইকোনমিক্স অনার্সে অনেক ছেলে ছিল চারজন মেয়ে ছিল প্রায় বিভাগে তাই কোনো বিভাগে কোনো মেয়ে ছিল না আজকে যে কোনো শিক্ষায়তনে যাও মেয়ে উপচে পড়ছে এদিন দেখা বিশ্ববিদ্যালয়ের খবর নিলাম এখন অর্ধেক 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 ছেলে অর্ধেক মেয়ে আমি শুধু জিজ্ঞেস করলাম মেয়েদের হল কয়টা বলে পাঁচটা আর ছেলেদের তেরোটা বললাম এটা কোন বিচার হলো মেয়েদের তো সবসময় সবার প্রথমে দরকার থাকার জায়গা ছেলেরা তো যেখানে সেখানে কাটাতে পারে মেয়েরা তো পারছে না পারবে না চিন্তার অবস্থা কাজে আমাদেরকে স্পেস ছেড়ে দিতে হবে মেয়ের এসছে তারা যার জায়গায় দখল করবে নেতৃত্ব দেবে সেটা অলরেডি গণবর্তনে দেখিয়েছে আজকে আমাদের সামনে যারা বসে আছে তারা আমাদেরকে বের করে আনবে বেগম রোকেয়া যে ডাক দিয়েছিল সেই ডাক একশো বছর পরে হলো এখানে যেন শোনা যায়